হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
সত্যি সত্যি আমাকে গুলি করে মারবেন?
আরে আমি এতক্ষণ তাহলে আপনারে কি কইতেছি? আমারে কি আপনি লতিফ পাইছেন? মিথ্যা কথা কইতাছি আপনারে?
কিন্তু গুলির শব্দে আশেপাশের লোকজন জড়ো হয়ে যাবে না?
লতিফ রেজে গুলি করছি, আপনি শুনছেন? এক, দুই, তিন।
টুনা, টুনা, আমি তোমাকে
আমার আয়ান গুলি খেয়েছে আর তোমরা বলছো অ্যাক্সিডেন্ট। চুপ, একদম চুপ। ওই মুখে তুই আমার সাথে আর একটা কথাও বলবি না। মনি, শেষ পর্যন্ত তুইও তুইও আমার সাথে মিথ্যে কথা বললি। খালাম্মা, আমি মিথ্যা বল বিশ্বাসই হচ্ছে না আমার ছেলেটার এত বড় একটা বিপদ হয়ে গেল, আর তোমরা তোমরা আমার কাছে লুকাচ্ছ। আর সবার কথা বাদই দিলাম, কিন্তু মনি, তুই তুই আমার কাছে মিথ্যে বললি। ডাক্তার না বললে তো আমি।
টুনা, তুমি এমন করবে দেখে আমি তোমাকে জানাতে চাইনি। আর আয়নের জন্য তো কষ্ট আমারও কম হচ্ছে না। মনি তোমাকে না পেয়ে আমাকে জানিয়েছে, আর আমি ছুটে এসে আয়নের অবস্থা দেখে আসলে আমি নিজে ঠিক থাকতে পারিনি।
আয়ান, আয়ান বাবা, না জানি কত কষ্ট হচ্ছে তোমার।
মনি, টুনাকে কাঁদতে দে। ছেলের এই অবস্থায় পৃথিবীর কোনো মাই তার চোখের পানি আটকে রাখতে পারবে না। কাঁদতে দে ওকে।
মনি, তুই না বললি তোরা দুজন বাসায় চলে আসবি?
তাহলে আয়ান গুলি খেলো কি করে?
থাক না রুনা, এখন এসব শুনে কি করবে বলো?
আমাকে শুনতে হবে, জানতে হবে কে গুলি করেছে আমার এই নিরীহ ছেলেটাকে। কি অপরাধ ছিল আমার আয়ানের?
রুনা, এটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল, তুমি পরে শুনলে।
না, আমাকে এক্ষুনি শুনতে হবে। মনি, মনি বল আমাকে, খবরদার তোর মুখে যেন আর একটা মিথ্যে কথা আমি না শুনি, একটা মিথ্যে যেন আর বের না হয়। বল, বল আমাকে।
মনি দে, বলে দে যা হয়েছে সব বলে দে।
খালাম্মা, গুলিটা আসলে আয়নে না, দাদা ভাই আমারে করতে নিছিল।
কি দাদা ভাই? দাদা ভাই, এই এই নামটা কোথায় যেন শুনেছি।
দাদা ভাই সে মনটা বাইরে দিয়া টেরাকের ব্যবসা করাইছিল।
আমার ব্যবসার ভণ্ড পার্টনার ওই হুদা ভাই হচ্ছেন দাদা ভাই।
কিন্তু তার সাথে তোর শত্রুতা কেন মনি? সে কেন গুলি করবে?
আমার লেগে তার জেলে যাইতে হয়েছে, আর ওই ডেরাকের ব্যবসাটা আমিই নষ্ট করছিলাম তাই।
বুঝলাম, বুঝলাম তোর উপর তার অনেক রাগ, কিন্তু কিন্তু আয়ান কি করে তোদের গোলাগুলির মধ্যে পড়লো? নিশ্চয়ই তুই ওকে নিয়ে গিয়েছিলি।
না খালাম্মা, আয়নের দাদা ভাই কিডন্যাপ করে আটকায় রাখছিল, আমি তারা ছাড়াইতে গেছিলাম।
কিন্তু কিন্তু পুলিশ যে বলল আয়ানকে যে কিডন্যাপ করেছে সে নাকি আয়ানের পরিচিত। আয়ান কি তাহলে দাদাভাইকে চিনত? বল, চিনত? না, আমার তো মনে হয় না যে আয়ান দাদাভাইকে চেনে।
খালাম্মা, আমি কইতে পারব না, আপনি আপনি আয়নের মুখে সবকিছু শুনে নিয়ে।
মনি, মনি তুই কিন্তু আবার আমার কাছে লুকোচ্ছিস কেন? মনি, কি লুকোচ্ছিস বল?
খালাম্মা, আসলে আয়ন আমার ভুলে গুলিটা খাইছে। আপনি যখন ফোন করছিলেন আমার উচিত ছিল আয়নে নিয়ে তখনই বাইরে হয়ে যাও না।
মনি, মনি তুই না আমাকে কথা দিয়েছিলি, তুই না বলেছিলি আয়ানের কিচ্ছু হবে না, বলেছিলি না? বল, কিচ্ছু হবে না বলেছিলি না?
খালাম্মা, আমি আয়নে যখন লুকায় রাখতে কইছিলাম ও লুকাইছিল। দাদা ভাই যখন কইল সে আমারই গুলি করবো, তখন সাথে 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 ওইটা শুই না বাইরে হয়েছে খাটের নিচ থেকে।
ও, তার মানে তার মানে আয়ান তোর ভুলের জন্য না, তোকে বাঁচাতে গিয়ে গুলিটা খেয়েছে।
হ, দুইটাই। আমি ভুল করছিলাম ওইখানে থেকে, আর আয়ন ভুল করছিল খাটের নিচ থেকে বাইরে হয়ে। ও যদি খাটের নিচেই থাকতো তাইলেই হইতো।
তার মানে তার মানে দাদা ভাইয়ের সাথে তোর রেশারেশির জন্য আমার আয়ানকে শেষ পর্যন্ত গুলি খেতে হলো।
খালাম্মা, খালাম্মা বিশ্বাস করেন আমি বুঝতে পারি নাই যে দাদা ভাই আটকে এমনি গুলি করবো। খালাম্মা, খালাম্মা আমি জানি আপনি আমার উপরে অনেক রাগ করছেন, কিন্তু আপনিও তো জানেন যে আমার জীবন দিয়ে হইলেও আমি আয়নের কিছু হইতে দেব না। খালাম্মা, কিন্তু সেই সুযোগটা তো দাদা ভাই আমার দেয় নাই। খালাম্মা, খালাম্মা আপনি আমারে ভরসা করতে দেন, আমি সে ভরসাটাও রাখতে পারি নাই। আপনার আমি কথা দিছিলাম, আমি সেই কথাটাও রাখতে পারি নাই। খালাম্মা, খালাম্মা আপনি পারলে আমার মাফ করে দেন।
দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, আমি আর তোর মুখটা দেখতে চাই না, দূর হয়ে যা।
খালাম্মা,
মনি, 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 তুই এখন বাসায় যা, বাসায় এসে তোর সঙ্গে কথা বলবো, আমি ওকে সব বুঝিয়ে বলছি।
খালাম্মা।
আহা মনি, যা তো যা, বাসায় যা, যা। সরি রুনা, বস।
জ্যোতিষ ব্যবসা শুরু করার আগে একটা পোস্টার বানানো দরকার, যেখানে লেখা থাকবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষরানী মানুষের মুখ দেখে, না না মুখ দেখে না, হাত দেখে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, বিবাহ, বিচ্ছেদ, সন্তান হওয়া সব বিষয় সম্পর্কে অভিজ্ঞ জ্যোতিষরানী দিলারা খান। আচ্ছা, পোস্টারে তো কয়েকটা অভিজ্ঞতার কথা লেখা থাকা উচিত, কিন্তু আমার অভিজ্ঞতা।
একটা হাতে দেখেন তো কবে আমরা সারা পামু।
চাচি আমার একটা একটু দেখেন, আমার জামাইকে আরেকটা বিয়ে করবো নাকি একটু দেখ কোন তো চাচি।
তোমার হাত তো খুব বাজে, গোলমেলে, আগামী এক বছরও তুমি ছাড়া পাবে না।
আমারটাই আমার।
তোমার তো স্বামী ভাগ্য খুব খারাপ, হ্যাঁ, অনেক কষ্টের জীবন তোমার। পেয়েছি, কয়েদিদের হাত দেখার অভিজ্ঞতার কথা লিখে ফেলি। না, ছি ছি, কেউ যদি জিজ্ঞেস করে আমি ওই হাজতে জেলখানায় কি করছিলাম, কয়েদিদের সঙ্গে কিভাবে দেখা হলো, দরকার নেই। সর্বনাশ, কি সর্বনাশ।
চা গরম, চা গরম।
Dilara Khan, thank you.
Madam, হাজতে এক রাত কেমন কাটালেন?
হুম
নিশ্চয়ই খুব এনজয় করেছেন, তাই না?
হুম করেছি তো। এক সময় না আমি থানা, পুলিশ, হাজত, জেল খুব ভয় পেতাম, কিন্তু পরে ভেবে দেখলাম ভয়কে জয় করতে গেলে তার ভিতরে ঢুকতে হয়।
সেই জন্য হাজতের ভিতরে ঢুকে গেলেন।
হাসছো কেন? পাগলের মতো হাসছো কেন? আরে জেলখানার ভিতরে যাওয়া হচ্ছে এক ধরনের শিক্ষা সফর। বড় বড় নেতারা বড় বড় নেতারা জেল খেটেছেন বছরের পর বছর। ওই জেলখানার ভিতরে শিক্ষা পেতে পেতে একজন মানুষ খাঁটি সোনা হয়ে ওঠে।
তাহলে তো আপনিও খাঁটি সোনা হয়েছেন, তাই না ম্যাডাম?
হুম, বলতে পারো ওরকমই।
কিন্তু আপনার আলমারিতে তো একটাও খাঁটি সোনা নেই, সব নকল সোনা। খাঁটি সোনার কোনো চিহ্নই নেই।
কি সর্বনাশ, তুমি তুমি আবার আবার আলমারিতে হাত দিয়েছো?
না না ম্যাডাম, এটা তো আমার বদ অভ্যাস, তাই হাত দিয়েছি, কিন্তু চেক করতে পারেন, আমি কিচ্ছু সরাইনি।
হুম, তোমাকে তো আমি চিনি, সেজন্য আমি আমার আলমারিতে এমন সব জিনিস রেখেছি না যার কোনো দামই নেই।
ঠিক আপনার মতোই, তাই না ম্যাডাম?
কি বললে তুমি?
না বলছি, এই বাড়িতে আপনাকে কে দাম দেয়?
কথাটা তো খারাপ বলনি, একদম ঠিক কথা বলেছ। বয়স হয়ে গেছে তো, এখন আসলে সংসারে ছেলে বউ নাতি কেউ আর আমাকে দামই দেয় না। তবে হ্যাঁ, নিজেকে উঁচুতে তোলার জন্য আমি একটা বড় সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত ম্যাডাম?
এখন থেকে আর ফ্রিতে কোনো মানুষের হাত দেখব না।
টাকার বিনিময়ে দেখব চেম্বারে বসে।
বলেন কি ম্যাডাম?
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট হিসাবে তোমাকে রাখবো, মাসে মাসে বেতন দেব।
না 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 না, আমি এসব পারবো না। আপনার সাথে এসব করতে গিয়ে পাবলিকের মার খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই।
ঠিক আছে, করতে না চাইলে করবে না। হ্যাঁ, কিন্তু এই দিলারা খান, এই অভিজ্ঞ জ্যোতিষরানী যেদিন কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে, তখন এসে আমার হাতে পায়ে ধরলেও তোমার কোনো জায়গা হবে না। দেখো না, এক্ষুনি ফোন করে দিচ্ছি। সীতু, আছিস কেমন? শোন না, ও যে অ্যাসিস্ট্যান্টের কথা বলেছিলাম না, কি বলে অনেকে অপেক্ষা করছে আমি কখন ডাকবো। না না, আপাতত তো এতজন লাগবে না রে। হ্যাঁ, আমার মানে চেম্বার বড় হওয়ার সাথে সাথে দরকার হলে দশ বারো জন রেখে দেবো। এখন এখন একজন
ম্যাডাম ম্যাডাম আমি রাজি, আমি রাজি।
সীতো সীতো সীতো, আমি পরে কল পরে কল করছি, পরে কল করছি। ফোনটা কাটতে দাও, ফোনটা কাটতে দাও। হুম হুম হ্যাঁ,
ম্যাডাম, এই ব্যবসা নিয়ে আপনি আর কি কি প্ল্যান সাজিয়েছেন?
সাজিয়েছি তো। ওই যে প্রথমে ওই যে আমাদের নিচতলায় একটা ঘর আছে, যেখানে পুরনো জিনিসপত্র রাখা হয়েছে, সেটাকে পরিষ্কার করে নেওয়া হবে। এমনভাবে পরিষ্কার করা হবে, একেবারে জাঁকজমকভাবে, ঝা চকচকে পরিষ্কার সুন্দর করে সাজাবো, যাতে মানুষ প্রথমে এসেই বুঝতে পারে কোথায় এসেছে, যে এটা যেন তেন জায়গা নয়, অভিজ্ঞ জ্যোতিষরানী দিলারা খানের চেম্বার।
অফিসের জায়গা না হয় হলো, এরপর কি?
পোস্টার, বড় বড় পোস্টার, সারা ঢাকা শহর ছেয়ে যাবে পোস্টারে। তারপর ঘরে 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 কার্ড বিলি হবে। তারপর মনে করো ওই যে পত্রিকাওয়ালা আছে না, যারা সকালবেলা পেপার দেয়, তাদের কাছে লিফলেট বানিয়ে দিয়ে দেবো, যাতে পেপারের সাথে সাথে সব বাড়িতে বাড়িতে আমার লিফলেট চলে যায়। তাহলেই তো মানুষজন বুঝবে যে জ্যোতিষরানী দিলারা খানের কত যশ, কত খ্যাতি, কত নাম। তাহলে যারা কাল সকাল থেকে কাজে লেগে পড়ো। হুম, যারা এই সুন্দর করে আমাদের একটা ছবি তোলো না।
জি ম্যাডাম, এক মিনিট।
হ্যাঁ, তোলো তোলো। ঠিক আছে, দেখো তো। হুম,
তো ম্যাডাম,
হাসি দেবো না?
হ্যাঁ, কাজের মহিলাটা কয়েকদিন ধরে ছবি তোলার জন্য খুব বায়না ধরছিল। বাড়িতে কাজ করলেও ওরা তো মানুষ, তাই আজ ওর শখটা পূরণ করলাম।
যারা ফেসবুকে দিয়ে দিয়েছো, কি লিখেছো কি লিখেছো? হ্যাঁ,
লিখেছি তো, গায়েস আমার শ্রদ্ধেয় ম্যাডামের সাথে চিল করছি।
চিল? কি আজে বাজে কথা লিখেছো? এখানে চিল শকুন আসলো কোত্থেকে?
চিল মানে আনন্দ, চিল মানে ফুর্তি ম্যাডাম।
ও মা, তাই নাকি? ভালো লিখেছ। তবে আসল আনন্দের দিন তো এখনো আসেনি যারা। হ্যাঁ, চেম্বারটা একটু ভালো করে সাজিয়ে নি, তারপর দুনিয়া দেখবে এই দিলারা খান কি চিনি।
আসলে আয়ন আমার বলে বলে তাকাইছে। আপনি যখন ফোন করছিলেন আমার উচিত ছিল আয়নের নিয়ে তখনই বাইর হয়ে যাও না।
সাদিক, সাদিক আমাকে একটু পানি খাওয়াতে পারবে? কি দেখছো সাদিক? সাদিক
হ্যাঁ, কি যেন বলছিলে?
কি দেখছো মোবাইলে?
ও দেখছি জীবনে অ্যাক্সিডেন্ট থেকে কামব্যাক করে কতজন খেলোয়াড় ক্রিকেটটা কন্টিনিউ করতে পেরেছে।
সাদিক, আয়নের জীবন এখনো শঙ্কামুক্ত নয়, আর তুমি তুমি আছো ক্রিকেট নিয়ে।
না মানে আমি আসলে
সাদিক, আমাকে এক গ্লাস পানি কি তুমি খাওয়াতে পারবে?
হ্যাঁ পারবো, আনছি।
খালাম্মা পানি
তুমি যদি পানি না আনতে পারো তাহলে আমাকে বলো।
এটা খান না খালাম্মা।
নাও না, খেয়ে নাও, মনি তো।
সাদিক, তুমি না আনতে পারলে সেটা আমাকে বলো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আনছি আনছি, তুমি বসো, ঠান্ডা হয়ে বসো, বসো তুমি। শোন এদিকে এদিকে, তোকে না বললাম বাসায় চলে যা।
না খালুজান, আমি এরকম কোথাও যাবো না।
আরে বুঝতে পারছিস না কিন্তু, তোকে দেখলেই রুনার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
আপনি বুঝতে পারতেছেন না কেন, আইনের রেখে আমি এমনি চাইতে পারবো না।
আচ্ছা দে গ্লাসটা দে। রুনা, নাও পানিটা খেয়ে নাও।
আপনাদের ছেলের জ্ঞান ফিরেছে, আগের চেয়ে ভালো সাড়া দিচ্ছে।
ডাক্তার, ডাক্তার আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, আমরা খুব চিন্তায় ছিলাম, এখন রোগী খুব দ্রুত সেরে উঠবে বলেই মনে হচ্ছে।
ডাক্তার, ডাক্তার আপনার কি মনে হচ্ছে আয়নের পুরোপুরি সেরে উঠতে আর কেমন সময় লাগবে?
এই জখমটা কয়েক বছর ভোগাবে, পাঁজরে অনেকগুলো সেলাই লেগেছে, আপনাদের সাবধানে থাকতে হবে। পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত যেন দৌড়ঝাঁপ না করে খেয়াল রাখতে হবে।
দৌড়ঝাঁপ বলতে কি আপনি খেলাধুলার কথা বলছেন?
ওরকমই।
তার মানে সারা জীবন ওকে এভাবে সাবধানে থাকতে হবে? মানে আমার খুব স্বপ্ন ছিল আমার ছেলেকে ক্রিকেটার বানাবো।
ওই যে বললাম পাঁচ বছর সাবধানে থাকতে হবে।
ডাক্তার, এখন কি আমরা আয়ানকে একটু দেখতে যেতে পারবো?
অবশ্যই, রোগী জ্ঞান যেহেতু ফিরেছে, চাইলে রাতে বাসায়ও নিয়ে যেতে পারবেন, তবে খুব সাবধানে।
নেব। এখন থেকে আয়নের ভালোর জন্য যা করতে হয় সব আমি করব। সন্তানের ভালোর জন্য আমাকে যতটা কঠোর হতে হয় আমি ততটাই কঠোর হব।
কই যাবো আমি? আমার তো কোনো হানে যাওয়ার জায়গা নাই। ভাই ছাড়া কি আর কোনো হানে যাওয়ার জায়গা আছে আমার?
আল্লাহর অশেষ রহমত, এত বড় একটা দুর্ঘটনার পরেও তুমি তুমি সুস্থ আছো, বেঁচে আছো। এটা তোমার নতুন জীবন বাবা, সেই খুশিতে কাঁদছি।
মনি, মনি কোথায় মামনি?